নমস্কার বন্ধুরা আমি দিশা ম্যাম আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি বাঁকুড়া ইউনিভার্সিটি ইউজি অর্ড সেমিস্টার এনইপি অনার্স ও প্রোগ্রাম পরীক্ষার গুরুত্বপূর্ণ ডেটস ক্যালেন্ডার এনরোলমেন্ট সেমিস্টার থ্রি ফাইভ এবং সেভেন এ ওয়াই দু পঁচিশ ছাব্বিশ শুরু ষোলো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শেষ চব্বিশ সেপ্টেম্বর দু পঁচিশ ক্যালেন্ডার এনরোলমেন্ট অ্যাপ্রুভাল এবং এডিট প্রিন্সিপাল লগ ইন ষোলো সেপ্টেম্বর থেকে পঁচিশ সেপ্টেম্বর দুহাজার পঁচিশ ওয়ার্নিং এনরোলমেন্ট উইথ লেট ফাইন তেরোই অক্টোবর থেকে ষোলই অক্টোবর দু পঁচিশ ক্যালেন্ডার অ্যাপ্রুভাল অফ এনরোলমেন্ট উইথ লেট ফাইন প্রিন্সিপাল লগ ইন তেরোই অক্টোবর থেকে সতেরোই অক্টোবর লেটার ইন্টারনাল অ্যাসেসমেন্ট ও মার্ক সাবমিশন উনিশে নভেম্বর দু পঁচিশ ক্যালেন্ডার ইন্টারনাল অ্যাসেসমেন্ট মার্কস অ্যাপ্রুভাল প্রিন্সিপাল কুড়ি নভেম্বর দু পঁচিশ ডকুমেন্ট এক্সামিনেশন ফর্ম ফিল আপ সেমিস্টার থ্রি ফাইভ এবং সেভেন বাইশে নভেম্বর থেকে তিরিশে নভেম্বর দুহাজার পঁচিশ ক্যালেন্ডার এক্সামিনেশন ফর্ম অ্যাপ্রুভাল প্রিন্সিপাল লগ ইন শেষ তারিখ দুই ডিসেম্বর দু পঁচিশ ওয়ার্নিং এক্সাম ফর্ম ফিল আপ উইথ লেট ফাইন আটই ডিসেম্বর থেকে দশই ডিসেম্বর দু পঁচিশ ক্যালেন্ডার অ্যাপ্রুভাল উইথ লেট ফাইন প্রিন্সিপাল লগ ইন এগারোই ডিসেম্বর দু পঁচিশ বেল আউটরো তিন থেকে চার সেকেন্ড সব ডেটস লিখে রাখো যাতে কোনো কিছু মিস না হয় এরকম আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করে রেখো রিসি অ্যাকাডেমি সেন্টার চ্যানেলকে ধন্যবাদ